নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। আলুর চিপস খুব সহজে
ওই নারীর কাহিনীটা কিছু দেখা যে।
তৈরি করলাম, কতটা মুচমুচে, খুবই মজার এই চিপস। তো বন্ধুরা দেখে নিন কীভাবে এই আলুর চিপস আমি করছি। দুটো আলু নিয়েছি, আলুগুলোকে প্রথমে আমি ছিলে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, আলুর চিপস দোকান থেকে যে কিনে খাই প্যাকেটে অল্প থাকে, তাও তৃপ্তি হয় না। আর বাজারের খাবার কিনে খাওয়ার চেয়ে ঘরে ভেজে খেলে সেটা অনেক ভালো বন্ধুরা। তো আলুগুলোকে আমি ছিলে নিলাম, এই যে দুটো আলুই আমি ছিলে নিয়েছি। আর এই যে একটা মেশিন নিয়েছি আলুকে স্লাইস করার জন্য, পিস পিস করার জন্য। আর খুব সহজেই আমি স্লাইস করে নিলাম পাতলা পাতলা করে। আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি একটা ঝাঁঝরিতে, সেখান থেকে আমি এখানে আলু দিচ্ছি। আর আলুতে অল্প আমি লবণ মাখিয়ে নিচ্ছি, খুব বেশি একটা লবণ দিতে হবে না, তাহলে নুন কাটা হবে। তাই অল্প সামান্য একটু নুন দিলাম এবং এরপরে আরও যেগুলো আছে সেগুলো আবার আমি অল্প একটু নুন দিয়ে ভেজে নিব। তো বন্ধুরা, এভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকেই আমি কড়াইয়ে তেল দিয়ে রেখেছি, সয়াবিন তেল, সেটা গরম হয়েছে। আর একটা প্রথমে পরীক্ষা করার জন্য আলু দিয়ে দেখলাম, তো হয়ে তেলটা ভালো রকম গরম হয়েছে, তাই আমি সবগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এভাবে আমি ভেজে নিব। আলুর চিপস খুব ছোট বড় সবারই প্রিয়। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আলুর চিপসটা কিছুটা ব্রাউন করে নামাতে হবে। আর বন্ধুরা আমি ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি, ব্রাউন করে ভাজতে হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করেন আর বেল আইকন দেন, যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। চিপসগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে, ব্রাউন হয়ে এসেছে, আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়, জাল কিন্তু জোরে দেওয়া যাবে না, ব্রাউন করে নামাতে হবে। এভাবে আমি সবগুলো চিপস ভেজে নিয়েছি বন্ধুরা। আর তেল ঝরিয়ে নিচ্ছি একটা ঝুড়ির মধ্যে দিয়ে, টিস্যু পেপার দিয়ে নামিয়ে নিলাম, যাতে বাড়তি তেলটা টিস্যু পেপারে টেনে নিতে পারে। সবগুলো আমার চিপস ভাজা শেষ। খুব কম সময়ে আমি কতগুলো চিপস ভেজে নিলাম দুইটা আলু দিয়ে। বন্ধুরা, দোকান থেকে চিপসের প্যাকেট কিনলে চিপসের প্যাকেটে খুব কম থাকে, আর এছাড়া এটা ঘরের তৈরি, তো প্যাকেট চিপস কিনে না দিয়ে আপনারা এভাবে ভেজে খাওয়াতে পারেন বাচ্চাদেরকে। আর অল্প একটু আমি বিট নুন দিলাম যাতে স্বাদটা আরও ভালো হয়। অল্প পরিমাণ দিতে হবে, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, লবণাক্ত হবে। বন্ধুরা, ম্যাক্স খাচ্ছে। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো এবং সুস্থ থাকুন।